নতুন বছর শুরু হতে না হতেই আসছে একের পর এক খারাপ খবর টেলি দর্শকদের জন্য। প্রায় 6-7 মাস আগে আরম্ভ হয়েছিল স্টার জলসার অন্যতম ধারাবাহিক রাজ রাজেশ্বরী rani bhabani. আরম্ভ হওয়ার সময় এই জনপ্রিয় বাঙালি রানীর জীবন কাহিনী নিয়ে দুই জনপ্রিয় চ্যানেল কর্তৃপক্ষের মধ্যে বড্ড রেষারেষি দেখা যায়। দুই চ্যানেল একসাথে ট্রেজার লঞ্চ করবে, কিন্তু শেষমেশ জি বাংলা পিছিয়ে যায়। আগের বছর জুলাই মাসে স্টার জলসায় নিয়ে আসে রানী ভবানীর জীবন কাহিনী। আশা করা হয়েছিল রানী রাসমণির মতোই দর্শকেরা মন জয় করবে এই মেগাকে। আর রানীর বেশে রাজনন্দিনী পালকে বেশ চমৎকারও লেগেছিল। ধারাবাহিকের অন্যান্য চরিত্রগুলিও বেশ আকর্ষণীয়। আরম্ভ হওয়ার পরে টিআরপিও বেশ ভালো ছিল, তবে সময়ের সাথে সাথে কিছু পরিবর্তন হওয়াতে মেঘা তার আগের জৌলুস হারিয়ে ফেলে। টিআরপিতে পিছিয়ে পড়াবার সাথে ধারাবাহিকের শিল্পীরা একে একে বিদায় নেয় এই ধারাবাহিক থেকে। সম্প্রতি টেলিপাড়ায় খবর শেষ হয়ে যাচ্ছে রাজরাজেশ্বরী rani bhabani. অনেক শিল্পী নাকি তাদের শেষ দিনের শুটিং করে ফেলেছে। এত কম সময়ে এত বড় মাপের ধারাবাহিক শেষ হয়ে যাবে সত্যিই ভাবা যায় না। ধারাবাহিকটি শেষ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।